কলার খোসার ভর্তা নিয়ে আসলাম আজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি কলার খোসার ভর্তা করব। তো আমি কলার খোসা আলাদা সিদ্ধ করে নিয়েছি আগে থেকেই। তারপর এখানে আমি দুইটা মাছ ভেজে নিচ্ছি, আর সাথে কলার খোসা সিদ্ধ করে রাখা সেটা আমি আবার তেলে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে মাছটা ভেজে উঠিয়ে নিলাম। এখন আমি খোসাগুলো চুলায় জাল বাড়িয়ে দিয়ে ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পরে এটা উঠিয়ে নিলাম। এখন এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর শুকনো মরিচ আর সাথে সরিষার তেল দিয়ে ভালো করে ভেজে নেব। অনেকটা সময় লালচে ভাব হয়ে আসা পর্যন্ত আমি এটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আমি কালো জিরে দিয়ে দিলাম। আর কালো জিরে কিন্তু শরীরের জন্য অনেক উপকার, আমরা সবাই জানি। যেমন কলার খোসা উপকার, তেমন কালো জিরে উপকার। আর ভর্তাটা স্বাদের জন্য আমি মাছ দুটো দিয়েছি। তো আমি এখন এই শিলপাটায় বেটে নেব। আর শিলপাটার ভর্তা কিন্তু এমনিতেই অনেকটা মজার হয়। তো আমি এখানে কাঁটাগুলো বেছে ফেলে দিলাম আর মাছের মাথাও ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর আমি এটা শিলপাটায় বেটে নেব। তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর এটা কিন্তু খুবই মজাদার একটি রেসিপি। অনেকগুলো ভাত আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে এই ভর্তা দিয়ে খেয়েছি। ভীষণ মজাদার একটা রেসিপি ছিল। তো আমি এখন একে একে সবগুলো উপকরণ বেটে নিলাম। ফ্রিজের কোণে রাখা মাছ দিয়ে আজকে আমি মজাদার একটি রেসিপি বানালাম। চাইলে কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারেন। তো আমি এখন বেটে নেওয়ার পরে এই ভর্তাটা আমি হালকা সরিষার তেল দিয়ে আমি মেখে নেব। আর আজকের মতো এ পর্যন্ত। এই যে দেখতেই পাচ্ছেন আমার লাস্ট পর্দা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।